Area fifty one Las Vegas থেকে তিরাশি মাইল দূরে নেভাডার রেজিস্থান তার গোপনীয়তা এবং রহস্যের কারণে বিখ্যাত। আর এখানে অবস্থিত এরিয়া ফিফটি ওয়ান, এটি এমন একটি রহস্যময় জায়গা যেখানে আমেরিকার সিক্রেট রিসার্চ, এলিয়েন ও ufo নিয়ে দুনিয়াভর বিজ্ঞানী এবং শাস্ত্রবিদরা অনেক কিছু বলে থাকে। অনেকে বলে থাকেন এরিয়া ফিফটি ওয়ানে ufo এবং এলিয়েনের অস্তিত্ব রয়েছে, আবার অনেক বিজ্ঞানী এটি অস্বীকার করে থাকে। এরিয়া ফিফটি ওয়ান সম্পর্কে জানার আগে চলুন আমরা জেনে নেই আসলে এরিয়া ফিফটি ওয়ান কি। একুশ জুলাই উনিশশো সাতচল্লিশ নিউ মেক্সিকোর রোজভেনে একটি আনআইডেন্টিফাই ফ্লাইং অবজেক্ট অর্থাৎ ufo দুর্ঘটনার শিকার হয়। বলা হয়ে থাকে একটি উড়ন্ত চাকা এসে মাটিতে পড়ে আর তার মধ্যে এলিয়েন ছিল। এই ufo দুর্ঘটনার পরে দুনিয়ার চোখ এর দিকে ছিল। যখন এই খবর চারদিকে ছড়িয়ে পড়তে শুরু করে তখন আমেরিকা এই জায়গাকে সংরক্ষিত এলাকা বলে ঘোষণা করে দেয়। মাটির নিচে আন্ডারগ্রাউন্ড সেন্সর লাগিয়ে দেওয়া হয়, এমনকি যে কোনো মানুষ এই জায়গাতে প্রবেশ করতে চাইলে তাকে গুলি মারার অনুমতিও দিয়ে দেয়া হয়েছে। তার ভেতরের গতিবিধির ওপর আজ পর্যন্ত কেউ কোনো কিছু জানতে পারেনি। যদিও মাঝে মাঝে অনেকেই দাবি করেছে যে তারা এরিয়া ফিফটি ওয়ান এ কাজ করেছে। তাদের মতে সেই দুর্ঘটনাগ্রস্ত ufo এবং এলিয়েনদের ওপর গবেষণা করা হচ্ছে। সেখানে কাজ করেছে বলে দাবি করা দুজন ব্যক্তির নাম হচ্ছে বোব লেজার ও বোয়াইট বোজম্যান। বোওয়াইন বোজম্যান এরিয়া ফিফটি ওয়ানের ফার্মার সিনিয়র সায়েন্টিস্ট ছিলেন। সাতই আগস্ট দু হাজার চোদ্দ সালে তিনি মৃত্যুবরণ করেন, কিন্তু তার কিছুদিন আগে তিনি একটি ইন্টারভিউ দিয়েছিলেন যেখানে তিনি এরিয়া ফিফটি ওয়ানে কাজ করার কথা বলেছিলেন। তিনি বলেন, এরিয়া ফিফটি ওয়ানে এলিয়েন মজুদ রয়েছে। এরিয়া ফিফটি ওয়ানে আঠারোটি এলিয়েন মানুষের সাথে মিলে গবেষণার কাজ করে, আর তার মধ্যে কিছু এলিয়েনের বয়স দুইশো বছরেরও বেশি। তিনি সেই এলিয়েন এবং তাদের স্পেস ক্রাফটের ছবি প্রকাশ করেন। বোজম্যানের মতে এইসব এলিয়েন কাটুনিয়া নামক গ্রহ থেকে এসেছিল, যেটি পৃথিবী থেকে উনচল্লিশ আলোকবর্ষ দূরে অবস্থিত, অর্থাৎ সেখানে মানুষের পৌঁছাতে উনচল্লিশ বছর বয়স লেগে যাবে। কিন্তু এলিয়েনরা বলে তারা এই যাত্রা মাত্র পঁয়তাল্লিশ মিনিটে সম্পূর্ণ করে নেয়। এলিয়েন কথা বলার জন্য টেলিপ্যাথিয়া ব্যবহার করে থাকে, অর্থাৎ সে আপনার মনের কথা পড়তে পারে। অর্থাৎ যদি আপনার মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে তাহলে সেকেন্ডের মধ্যেই সেই প্রশ্নের উত্তর আপনার ভাষাতেই তারা দিতে পারে। এইসব প্রমাণের ওপর এলিয়েনের অস্তিত্ব নেই বলা ভুল হবে, কিন্তু কর্তৃপক্ষ এই বিষয়টিকে সম্পূর্ণ মিথ্যে বলে দাবি করে। সত্যি যেটিই হোক না কেন সময়ের সাথে সাথে সেটি সামনে চলে আসবেই। এই আনসলভ মিস্ট্রি নিয়ে দুনিয়াভর হয়রানি বাড়তে থাকে, আর এই হয়রানি তখন চরম পর্যায়ে গিয়ে পৌঁছায় যখন উনিশশো ছিয়ানব্বই সালে আমেরিকার সরকার নেওড়ার নির্জন হাইওয়ে তিনশো পঁচাত্তরের নাম বদলে এক্সট্রাক্টেড হাইওয়ে রেখে দেয়।
এরিয়া ফিফটি ওয়ান এর গোপনীয়তা এতটা বেড়ে যায় যে আমেরিকার সরকারের কাছে এর কোনো অস্তিত্ব ছিল না। কিন্তু উনিশশো পঞ্চান্ন সালে ভিয়েতনামের সেন্ট্রাল ইন্টেলিজেন্ট এজেন্সি অর্থাৎ সিআইএ এই এলাকাটি থাকার কথা স্বীকার করে। দু হাজার তেরো সালে যখন সিআইএ পুনরায় এরিয়া ফিফটি ওয়ান নিয়ে কথা বলে তখন পুরো দুনিয়ার কান দাঁড়িয়ে যায়। সেখানে তারা বলে এটি আমেরিকার সিক্রেট এয়ারবেস। যখন উনিশশো অষ্টআশি সালে সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার মধ্যে যুদ্ধ চলছিল তখন রোসি স্যাটেলাইট সর্বপ্রথম এরিয়া ফিফটি ওয়ান এর ছবি তখন সর্বপ্রথম দুনিয়ার মানুষ আকাশ থেকে তোলা এরিয়া ফিফটি ওয়ান এর ছবি দেখতে পায়। স্যাটেলাইট ছবি দেখে এটি জানা যায় যে এখানে সর্বমোট আটটি রানওয়ে আছে আর এটি আমেরিকার সবচেয়ে বেশি সুরক্ষিত এয়ারবেস। কেউ কেউ বলে থাকে যে আমেরিকার সরকার এখানে সবচাইতে অ্যাডভান্স এবং উন্নত এয়ারক্রাফট ও ওয়েপন বানাচ্ছে, আর অনেকবার পরীক্ষা করার সময় লোকজনের চোখে এগুলো পড়েও যায় আর লোকজন এগুলোকে ufo বলে দাবি করে। আমেরিকার সবচাইতে অ্যাডভান্স এয়ারক্রাফট এরিয়া ফিফটি ওয়ানেই বানানো হয়েছিল, যেটি রাডার এবং স্যাটেলাইটকেও ধোঁকা দিতে সক্ষম। সেটি হলো ব্ল্যাক হক হেলিকপ্টার। দু হাজার এগারো সালে আমেরিকা ওসামা বিন লাদেনকে ধরার জন্য তাদের কমান্ডারদেরকে পাকিস্তানের অ্যাবোটাবাদে ব্ল্যাক হক স্টেট হেলিকপ্টারে পাঠিয়েছিল। অ্যাডভান্স এই হেলিকপ্টারের জন্য পাকিস্তান একটুও টের পায়নি যে তাদের দেশে কোনো ফ্লাইং অবজেক্ট প্রবেশ করেছে। তাদের রাডারে এমন কিছু ধরা পড়েনি। এর মধ্যে একটি হেলিকপ্টার একটু সমস্যা হওয়ায় আমেরিকার কমান্ডার সেটিকে নষ্ট করে দিয়েছে, যাতে এই টেকনোলজি অন্য কারো হাতে না পড়ে যায়। আমেরিকার এয়ারফোর্স, সিআইএ ও নাসা তাদের সুপারসনিক ও স্টিথ টেকনোলজিকে পুরো পৃথিবীর থেকে লুকিয়ে রাখছে। আমেরিকার মতে তারা এর টেকনোলজি এর আগেও ব্যবহার করেছে। হয়তো এই কারণেই ইংল্যান্ডের গোলাম হয়ে থাকা দেশ আমেরিকা বিশ্বের সবচেয়ে বেশি রাজত্বকারী দেশ হিসেবে খ্যাতি অর্জন করেছে। আর এরিয়া ফিফটি ওয়ানের রহস্য আড়ালেই লুকিয়ে যায়, যেখানে অ্যাডভান্স টেকনোলজিকে সিক্রেটলি ডেভেলপ করা হচ্ছে। তার ষাট বছর পর আজ ইউএস এয়ারফোর্স তাদের অ্যাডভান্স টেকনোলজির কারণে সকলের চেয়ে এগিয়ে আছে। আমরা এক্স্যাক্টলি এটা জানি না যে তারা কী ধরনের প্রজেক্ট নিয়ে সেখানে কাজ করছে, কিন্তু এটি নিশ্চিত যে এরিয়া ফিফটি ওয়ানে কাজ করা লোকজন এরিয়া ফিফটি ওয়ানের মতোই রহস্য তাদের নিজের মধ্যে লুকিয়ে রাখে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন ও আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।